ক্ষেতের যে ট্যাক্স আমাদের গ্রামের সব সাথেই আছে আর কি। ভুট্টো কিছু কিছু কিন্তু ধরছে ভুট্টো। Hey guys, this is Subrata and welcome to fresh a new vlog. তো আজকে শনিবারের দিন আজকে দোকানে যাওয়া হয় নাই, সেক্ষেত্রে আজকে বাড়িতেই। তো বিকালে একটু বেরোইলাম, ক্ষেতের মধ্যে আসলাম আমি আর মামু। গম ক্ষেত, গম ক্ষেত চারিদিকে শুধু গম ক্ষেত। আর এখন আমরা যে সিমটা বলে গ্রামে ছোটবেলায় সাধারণত যেটা নিয়ে খাইছি আমরা সেটা হচ্ছে সিদ্ধ করে খাইছি। এখন এই জিনিসগুলো হয় না বললেই চলে। এই যে এই সিমগুলোর কথা বলতেছি, মামু ক্ষেত থেকে উঠাই নিয়ে আসছে। মামু কেমন লাগে বলতো এই সিমগুলো?
আমার কাছে খুব মজা লাগে সিম।
যদিও এই সিমগুলো হচ্ছে বাতি হয়ে গেছে, যদি আমি কিছুটা এড়াই, সিমগুলো হচ্ছে বাতি হয়ে গেছে, এই জন্য এরকম হচ্ছে। কাঁচা থাকতে আর একটু যদি ই থাকতো সিদ্ধ করে খাইতে অনেক ভালো লাগে।
আর মজা লাগতো।
আর একটা ব্যাপার দেখাচ্ছি, শিয়াল, শিয়ালের কাছে মুরগির বগরা বর্গা দেয় না অনেকেই, শিয়াল কিন্তু ঠিকই ধরে ধরে নিয়ে আসে যে মুরগির পশমগুলো এখানে আছে। এখন তো শিয়াল দেখা গেছে যেখানে সেখানে দেখা যাচ্ছে, এমন একটা ব্যাপার। এই ক্ষেত্রে হচ্ছে ঢেঁড়স বুনছে, এই গমগুলো আধা পাকা, ওই সামনের গমগুলো আধা পাকা, ম্যাক্সিমামই আধা পাকা হয়েছে। আর কিছু জায়গায় হয়তো বা গমগুলো পরিপূর্ণ পুষ্ট পাইছে। ওই সাইডে ভুট্টা ক্ষেত, এখানে একটা তাল গাছ, ওই দেখা যায় তাল গাছ, এমন একটা ব্যাপার।
কুসুম ফুল।
এই ভিউটা যা লাগতেছে না, মাথা নষ্ট। পাখিরা উড়ে যাচ্ছে, সূর্য অস্তের দিকে।
পেঁয়াজ লাগাচ্ছে, পেঁয়াজ না রসুন লাগাচ্ছে।
পেঁয়াজ না রসুন, পেঁয়াজ নাকি? যাই হোক গাইস, আমাদের এই শস্য শ্যামলা বাংলাদেশে গ্রামের সৌন্দর্য আসলেও মনোমুগ্ধকর। তো সেই ক্ষেত্রে শহরে থাকলে এই জিনিসগুলো সাধারণত দেখা যায় না, শহরের কোলাহল সেগুলো খুবই বিরক্তকর। বাট গ্রামের এই দৃশ্যগুলো মনকে সবসময় শান্ত করে, শান্ত একটা ফিল অনেকটা। আর এইগুলো হচ্ছে কুসুম ফুল, এইগুলা থেকে তেল হয়। গাইস এটা হচ্ছে আমাদের মহাশ্মশান, ওই ওই ওইটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে স্নান করার জন্য। আর শ্মশানের রেলিং হচ্ছে ওইখানে, ওইখানে মানুষ আর কি শেষকৃত্য যে কাজ করা হয় ওইখানেই করা হয়। পাশে একটা বড় বট গাছ হয়েছে। এইটাই হচ্ছে শ্মশানের টোটাল জায়গা। যাক, আজকে শনিবার, আজকে আর কি শ্মশানের ভিতরে যাইনি, গেলেও কোনো সমস্যা ছিল না, বাট যাইতে ইচ্ছা করেনি এই জন্য যাইনি।
গ্যাস এখন কিন্তু টোটালি ভুট্টো ক্ষেতের সাথেই আছে আর কি। ভুট্টো কিছু কিছু কিন্তু ধরছে। ভুট্টো গাছ যদি দেখাই, এই যে ভুট্টো, এই যে এই যে এই যে সারিতে সারিতে প্রত্যেকটা গাছেই দুইটা করে ভুট্টো কিন্তু আসছে। আবার উপরে ফুল আছে, ঠিক আছে, উপরে ভুট্টোর ফুল। দেন এই যে ভুট্টা, এই যে ভুট্টা, এই যে ভুট্টা, মানে এইখানে প্রত্যেকটা গাছেই দুইটা করে তো ভুট্টা ধরছেই, দেন উপরে আবার ফুল। এ হচ্ছে ভুট্টো ক্ষেতের অবস্থা। তাই যদি টমেটো ক্ষেতগুলো এখনো টমেটো খুবই কম বনে, কারণ আমাদের গ্রামের পোলাপান তো অনেক ভালো, তো সেক্ষেত্রে এখান থেকে গিয়ে দেখছি অনেক টমেটো হয়তো নাই হয়ে যাবে। এখন এই টমেটো ক্ষেতটা আছে, এখানে ছোট ছোট টমেটো হয়েছে, সবগুলোই কাঁচা, একটাও পাকে নাই। যদিও এক সপ্তাহ পর এসে দেখি যে এখানে কি হয় না হয়, তারপরে যদি পাকে তাহলে এখান থেকে আর কি, মানে এটা হচ্ছে আমাদের ট্যাক্স, ক্ষেতের যে ট্যাক্স আমাদের গ্রামের সবার এটা হয়ে থাকে। এটা যারা গ্রামে বসবাস করছো অথবা করতেছো শুধুমাত্র তারাই বলতে পারবা যে এই যে যে জিনিসগুলো থাকে এইগুলো সাধারণত গ্রামের পোলাপানগুলা নিয়ে নিয়ে খাইতে থাকে। সো এগুলো তেমন কোনো ব্যাপার না।
বাড়িতে পোলা বানিয়ে ভুলে।
সম্পূর্ণ ভিউটা আবার তোমাদের কাছে একটু রিপ্রেজেন্ট করতেছি। অনেকেই যারা গ্রামে থাকে তারা কিন্তু গ্রামে থাকে এই কথাটা বলতেই নিজের কাছে হয়তোবা কেমন যেন আনকমফ আনকমফোর্টেবল ফিল করে, বাট এইটা গাইস এইটা গাইস আনকমফোর্টেবল ফিল করার কিচ্ছু নাই, কারণ এটা খুবই একটা গর্বের বিষয়, এটা প্রাউডের একটা ব্যাপার যে বাংলাদেশের বেশিরভাগ মানুষই গ্রামে বসবাস করে আর কৃষি নির্ভরশীল একটা দেশ আমাদের বাংলাদেশ।
হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে এই পরিচয়গুলো দেওয়ার লজ্জাবোধ করার কিচ্ছু নাই, ঠিক আছে। তো দিন শেষে বলবো যে আমরা গ্রামে বাস করি, আমরা অনেক শান্তশিষ্ট পরিবেশে বসবাস করি। পাখির কোলাহল, প্রকৃতির সৌন্দর্য সবসময় আমাকে আমাদেরকে মুগ্ধ করে। প্রকৃতির সবসময় টাচে থাকি আমরা, প্রকৃতির ছোঁয়ার আশেপাশেই থাকি।